আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আশা করি দেশ ও বিদেশের ভাই ও বন্ধুরা আপনারা ভালো আছেন, সকলে ভালো থাকেন। মানুষের দুর্বলা হয় ব্যারাম, মানুষের যারা লিঙ্গ পুরুষঙ্গ, অনেক কবরাজরা বলে যে ওষুধ খাও, ওষুধ খেলে মোটা হবে, বড় হবে। আরে শালা কবরাজ, আল্লাহর দানিয়ে দেওয়া জিনিস, সে জিনিস কোনদিন কি আর বড় হইতে পারে, কোনদিন কি ছোটো হইতে পারে? কবরাজে বলে বড় করে দেবো, কবরাজের অক্ষমতা, কবরাজে পারবে না, কবরাজের ভক বক মিশা কথা কয়ে কবরাজে টাকা নেবে, টাকা আপনারা দিবেন না। এই যে গাছের মাধ্যমে আপনি দুর্বল ব্যায়াম সারাইতে পারবেন, যেরকম আগের যেরকম আপনার ছিল এখনও সেরকম থাকবে, এটা কবরাজরা বলতে পারে। তা বলে কবরাজ তো আর আল্লাহ না, ভগবান না, ঈশ্বর না, ঘটনা যে কব যে আমি 6 ইঞ্চির জায়গায় আপনি আমি এক হাত বানিয়ে দেবো, এরকম মাইকেল কবরাজ যদি কোনো জায়গায় থাকে আমার এখানে পাঠিয়ে দিবেন, তাকে আমি গুরু বলে মানবো। তার মানে আল্লাহ যারা দিছে, চিন্তা করেন জিনিসটা আপনার জিনিসটা স্যাম্পল ধরেন আপনার এতখানি জিনিস, আর কবরাজ ওষুধ খাওয়ালে কোনদিন কি এতখানি হবো? অসম্ভব, সম্ভব না, কোনোদিনও সম্ভব না। আপনারা ওগুলো কবরাজের কথা শুনবেন না, মিথ্যা কথা কবরাজরা বলে, ওগুলো কবরাজের কথা শুনবেন না। তার মানে আল্লাহ যেখানে আপনার লিঙ্গ বা পুরুষঙ্গ যতখানি আপনার দিচ্ছে অতখানি থাকবো, আর সে বড় কোনদিন হবে না বা হয়ে থাকে না। আল্লাহ দিচ্ছে আপনি এতখানি এতখানি থাকবো, কবরাজরা ওষুধ খাওয়িয়ে এতখানি বানিয়ে দেবো, মিশা কথা, ওটা হবে না। তার মানে আপনার ওই সে দুর্বলা থেকে আপনার ওইটা হয়তো ক্ষয় গেছে বা ছোটো হয়েছে, আপনি ওষুধ খাইলেও আপনার আল্লাহ যতখানি দিচ্ছে অতখানি হবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই, কোনো টেনশন নাই। গাছের মাধ্যমে যদি আপনার দুর্বল হয়ে থাকে, আপনার পুরুষঙ্গ ছোটো হয়ে থাকে বা কোনো অসুবিধা হয়ে থাকে, চিকন হয়ে থাকে, মোটা হয়ে থাকে, সেটা কবরাজটা ভালো করতে পারবে, যে কোনো কবরাজ ভালো করতে পারবে, ডাক্তাররাও ভালো করতে পারবে। তা বলে বড় করে দিতে পারবে না, কোনো কবরাজে পারবে না, সেটা মিথ্যা কথা। তো ভাই, এই চ্যানেলে ডেলি একটা করে ভিডিও আপনারা পাবেন, ইউটিউব চ্যানেল। তো যদি আপনাদের ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর বন্ধু বান্ধবের মাঝে পাঠিয়ে দিবেন। আমি নিয়ম পদ্ধতি সব বলে দিলাম। আমার এখানে যে আপনারা আসেন, আমি ওষুধ দিলে আপনি দুর্বল ব্যায়াম থাকবে না। আমি খালি এগুলা গাছের ওষুধ বানাই, এগুলা গাছের ওষুধ বানাই, গাছ আপনাদেরকে দেখিয়ে দিলে আপনারা ওষুধ বানাইতে পারবেন না, আমি নিজে ওষুধ বানিয়ে দেবো মাগনা। তো ভাই 2-4 টাকা বা 20 টাকা 100 টাকার ওষুধ কিনা লাগবে বাইনাথের দোকান থেকে, সেটা আপনারা কিনা দিবেন, আমি ইনশাল্লাহ দুর্বল ওষুধ বানিয়ে দেবে, আপনার দুর্বল একদম ছাপা হয়ে যাবে। যদি আপনার বোঝার কোনো তালতব্য হয়, এই ডিসক্রিপশন বক্সের নাম্বার থাকবে, এই নাম্বার আমাকে ফোন করবেন, ইনশাল্লাহ আমাকে পাবেন, কোনো সমস্যা নাই। খুদা হাফেজ।